নিজের ঘাম ঝরানো পয়সা দিয়ে মিনিট ঢুকাইলাম, অথচ ব্যবহার করার আগেই কাইটা নিয়ে গেল। ভাই এ দেখেন তো আমার মিনিটগুলো কই গেল। বাড়িতে বারবার কল দিতেছি, কলই যায় না।
মিনিট কবে ঢুকাইছেন?
আরে তিন দিন আগে যে ঢুকাইলাম মিনিট, ওই মিনিট আছেই না। দেখেন আমি ফোন দিছি, ফোন যায় না, কয় মিনিটের মেয়াদ শেষ। মেয়াদ শেষ হবে কা? আমি তো খরচই করি নাই।
তোর মিয়া মিয়া শেষ মিয়া লন।
মেয়াদ শেষ মানে ভাই নিজের টাকায় মিনিট কিনলাম, মেয়াদ রাখার কি আছে? আর মেয়াদ শেষ হবে কা? আমি তো খরচই করলাম না। মেঘ বাদল দিয়ে খরচ করা যায়? ধান বাবাইছি, ওই ধানগুলো আবার করছি সিদ্ধ, এখন রোদে শুকাতে গেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি মোবাইলে ধরতে পারিনি, তো খরচ করলাম কখন? আর মিনিটের মেয়াদ যাবো কা? নিজের টাকা ঢুকাইলাম, মেয়াদ রাখার কি আছে এনে? আপনি ভালো করে দেখেন তো, ভালো করে দেখেন কি সাইর হয়েছে মোবাইল ধরেন, এটা নিজের টাকায় ঢুকাইছি, কার বাপের সম্পত্তি না।
ধরো মিয়া আর কয় বাচ্চা মু, ধরেন মেয়াদ শেষ, ধরেন।
মেয়াদ শেষ মানে মেয়াদ শেষ হইব কা?
ভাই দেখেন, এটা কোম্পানির সিস্টেম। এখন আপনি যদি সিস্টেমের বাইরে যান তাহলে তো আমি ব্যবসা করতে পারবো না। আপনি যদি মেয়াদের ভিতরে খরচ করতে পারেন তাহলে ভালো, আর না করতে পারলে আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। মন খারাপ করে লাভ হইতো না, এখানে আপনারও হাত নাই, আমারও হাত নাই।
আরে ভাই মেয়াদের কথা কেন আসতেছে ভাই? নিজের টাকা দিয়ে কিনছি, আমি তো খরচই করতে পারি না। আর খরচ কি, আমি তো মোবাইলটাও হাতে নিতে পারিনি। বললাম না ধান বাবাইছিলাম, এই যে শুকাইতে যাবো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মোবাইলটাও তো ধরার ক্ষমতা হয় নাই আমার এখন, তো কি করার? খরচ করতে পারি নাই, তাহলে যাইবো কিনলেই। হ্যাঁ জিনিসটা তো আমার টাকা দিয়ে কিনছি।
ভাই আপনার সাথে এত ফেসাল মারতে পারতাম না, আপনার কইছি মেয়াদ শেষ, যদি মেয়াদ থাকতো কিছু একটা আমি করতে পারতাম। যান দে যান, এনতে যান।
ওরে ভাই আমি এখন আপনারা কেমনে বুঝাই। আচ্ছা এই যে কেকটা, ধরেন আপনারা আমি টাকা দিছি, আপনি কি আমার কাছে বিক্রি করবেন না?
হ অবশ্যই বিক্রি করবো,
তো বিক্রি করার পরে মনে করেন আমি বাড়িতে গিয়া এই কেকের প্যাকেটটা আমি পাঁচ বছর রাইখা দিব, আপনার কোনো সমস্যা আছে?
না কোনো সমস্যা নাই,
আর যদি আমি পাঁচ বছর পরে খাই তাও কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই।
যদি ফেলে দিই জরিমানা করবেন?
না
এটা আপনি কি ফেরত নেবেন?
না, আপনার জিনিস আমি কেন নিব?
তাইলে ভাই আমি যে আমার ঘাম ঝরানো টাকা দিয়ে যে রিচার্জ করছি, তাহলে আমার মিনিটগুলো কই গেল ভাই? আমি যেহেতু ব্যবহারই করি না, তাহলে ফেরত নিব কেন? এই যে তিন দিনের মেয়াদের যে মিনিটগুলো ঢুকাইলাম সেটাও তো আমি খরচ করিনি, সেটা আপনারা কেন নেবেন? হ্যাঁ আমারে বলেন, টাকা কি গাছে ধরে নাকি আসমান থেকে পড়ে? আমি তো টাকা দিয়ে ঢুকাইছি, আমি তো ব্যবহার করি নাই। আমার জিনিস আমি নিজের টাকা দিয়ে কিনছি, জিনিসটা পড়ে থাকবো, জিনিসটা আবার ফেরত নেওয়ার কি আছে? কেন নিব?
ভাই তোর লগে এত কথা কইতে পারতাম না, মাথা মুথা গরম করিস না, মিনিটের মেয়াদ শেষ, তুই অনেক যা।
ভাই তুই আমার মেয়াদটা ঠিক করে দে ভাই, মেয়াদটা ঠিক করে দে।
ভাই তোর লগে এত কথা কইতে পারতাম না, আর বেশিক্ষণ জ্বালাবি মোবাইলে না ফাড়ি ভেঙে গেলেই।
ঠিক আছে, আমিও দেখালাম তোরে, আমিও দেখালাম তোর কেমনে কি করা লাগে সেটা আমার জানা আছে।
এরে যাচ্ছেন, যা যা যা, তুই কি করবি জানা আছে।
যাইতেছি।
সাগর সাহেব, কংগ্রাচুলেশনস। এ মাসে আপনি আমাদের সর্বোচ্চ টার্গেট ফিল আপ করেছেন আটত্রিশ লক্ষ টাকা, যা কেউ করতে পারেনি। তাই আমাদের কোম্পানি খুশি হয়ে আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করছে।
না ভাই, আমি আপনাদের এই টাকাও নিতে পারবো না, আপনাদের এই রিসার্চের ব্যবসা করতে পারবো না।
কি কন ভাই, আপনাকে এত টাকা পুরস্কৃত করতেছে, আপনি কেন নিবেন না?
আপনি জানেন স্যার ঢাকাতে ইমার্জেন্সি মিটিং রেখে শুধুমাত্র আপনাকে পুরস্কৃত করতে আসছে, আর আপনি বলতেছেন নিবেন না।
আপনি যত কথা কন না কেন আমি আপনাদের এই টাকা নিতে পারবো না।
কি বলেন ভাই, মানুষ এই যুগে এসে এত বোকা হয়? আপনি জানেন আমি ঢাকাতে বিদেশি বাইরে রেখে আপনার সাথে দেখা করতে আসছি, আর আপনি বলতেছেন নিবেন না। আপনি কি আমাকে অপমান করতেছেন না?
ভাই, অপমানের কিচ্ছু না, বললাম তো আমি আপনাদের এই টাকাও নিতে পারবো না, এই রিসার্চের ব্যবসা আমি করতে পারবো না। আপনি এখনই আনতে যান।
আরে ভাই কেন নেবেন না, কি জন্য নেবেন না সেটা তো একটু বলবেন নাকি?
কেন এই আপনাদের পঞ্চাশ হাজার টাকা নেবো না, আর কেন এবার রিসার্চের ব্যবসা করবো না? তাহলে শুনেন। ওই বেটা, তুই কি তরকারি দিছিস রে?
কেন ভাই, তরকারিতে কি সমস্যা? তরকারি তো দেখলাম ভালোই নিলেন।
কানার ঘরে কানা, তরকারি কি দিছিস? সা বালা করিস, তুই আরো হংস তরকারি ঢুকে দিছ।
কি কয়? হ্যাঁ দাঁড়ান আমি দেখতেছি।
দেখছুত নি?
তরকারি তো ঠিকই আছে, আপনার চোখে সমস্যা।
তুই আমার পচা তরকারি দিলি কেন? তোর নিজের গাম জড়ানো টাকা দিছি পচা তরকারি খাওয়ার জন্য। কথা কো,
ভাই তরকারি তো ঠিকই আছে, মেয়াদ শেষ হয়ে গেছে।
কি কস তুই?
তরকারি ভালো কিন্তু মেয়াদ শেষ।
ওই বেটা মিয়া শেষ মানি এটা কি তুই মোবাইল রিচার্জ পাইছ?
হ ভাই মেয়াদ শেষ।
তোর কাছ থেকে আমি তরকারি নিছি, তুই তরকারি চেঞ্জ করে দে।
হ ভাই আপনি ঠিকই কইছেন। কয়েকদিন আগে আপনার দোকান থেকে আমি মোবাইল রিচার্জ করলাম না, ঝড় বাদল আইছে, ধান বাফাইছি, সে ধানগুলো শুকাইতে গিয়া ওই মোবাইল রিচার্জ করছি না, ওগুলো খরচই করতে পারিনি। ওগুলোর যেরকম মেয়াদ শেষ হয়ে গেছে, এখন তরকারিরও মেয়াদ শেষ হয়ে গেছে। এই জন্য আর কি ভাই, মাল ঠিক আছে কিন্তু মেয়াদ শেষ। এখন তো কিছু করার নাই আমার, এটা কোনো সমস্যা না, জাস্ট মেয়াদ শেষ হয়ে গেছে ভাইয়া, বুঝছেন নি? ধরেন নিয়ে যান।
ভাই আমি বুঝছি, আগামীকালকে আমার দোকানে সিম কোম্পানির লোক আইব, তোর মনে দুঃখ কষ্ট সবকিছু এগুলো ভাঙ্গি গেছে।
তো
এখন তুই আমার তরকারিটা পাল্টাই দে।
ভাইয়া শুনেন, আপনার দোয়ানো যদি প্রেসিডেন্টও আইয়ে, আমি আমার ব্যবসা তুই যাইতাম ইত্যান্ন ভাইয়া,
তুই কি পাল্টাই দিবি কিনা সেটা ক।
এ তরকারি আমি পাল্টাতে ইত্যান্ন ভাই, আপনার মাল আপনি নিয়ে যান।
তোর তরকারি তুই রাখ, তোর লগে পরে খেলা হইব।
আর ভাই খেলার কথা পর হইবে, আগে তরকারি নিয়ে যান।
আর বেটা রাখ তোর তরকারি তুই, তোরে হরে চাই লইম।
দেখেন ভাই, আমি যখন ক্লাস নাইনে ছিলাম, পড়াশোনার পাশাপাশি আমি ঝালমুড়ি বিক্রি করছি, চা দোকানে চাকরি করছি, নানান কিছু করছি। আলহামদুলিল্লাহ আজকে আমার ঢাকাতে তিনটা বাড়ি আছে, দুইটা গাড়ি আছে। তাহলে দেখেন এই কোম্পানির সিস্টেমগুলো যদি না থাকতো তাহলে আমার ঢাকায় বাড়ি থাকতো না, গাড়ি থাকতো না, আর আমিও তো এই ভালো পজিশনে থাকতাম না।
ভাই শুনেন, আমি মানুষের আর রক্ত শুষা আর খাইতে পারতাম না। আপনাদের রিসার্চের মধ্যে সিস্টেমে ঝামেলা আছে, এই সিস্টেমগুলো বাদ দেন। আমি আপনাদের এই রিসার্চের ব্যবসাই করতাম না। আপনি এতে যান, এখান থেকে যান।
কিরে শুনলাম তোর দোকানে স্যার আসছে।
কিরে রিফাত, তুই আইছ তা এদিকে ভিতরে আয়, তুই এই কথা ক। এই সিম কোম্পানির লোক আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো কি রাখছেন স্যার? আপনার একটা কথা বলি, বেশি কিছু না, আপনি স্যার মানুষ, আমি আপনার সময় নষ্ট করব না।
জি বলেন।
আপনি আমার একটা কথা কন তো, এই যে এখানে লেখা আছে উনিশ টাকা আটচল্লিশ ঘন্টা মেয়াদ, আবার উনিশ টাকা তিন দিন মেয়াদ, আবার দেখি চব্বিশ ঘন্টাও মেয়াদ। তো এই যে কার্ডগুলো আমি টাকা দিয়ে কিনলাম, আমি ধরেন ব্যবহার করলাম না, আমি রাইখা দিলাম, তো আমার জিনিসগুলো যায় কই? হ্যাঁ, মেয়াদ কেন শেষ হবে আমারে বলেন ভাই? ভাই, আমরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করি। ধরেন ঝড় বাদল আসছে, কাজে ব্যস্ত ছিলাম বা কেউ অসুস্থ হইছে, ব্যস্ত ছিলাম, মিনিটগুলা খরচ করতে পারিনি, তাহলে জিনিসটা তো আমার নিজের টাকার। এ ভাই, আমার টাকার দাম আছে, আমার এই কষ্টের টাকার দাম আছে, এই জন্য আমার গায়ে লাগতেছে। প্রতিদিন আপনাদের কোম্পানিরা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে ভাই, কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। কয়জনে প্রতিবাদ করে ভাই কন্ত? কয়জনে করে? আজকে আমি আপনার কথা বলতেছি, আপনার হয়তো মাইন্ডে লাগতেছে, কিন্তু ভাই এটাই হচ্ছে উচিত কথা। উচিত কথা তো ভাই ভাত নাই, বুঝেন নাই? মানুষের রক্ত শুইসে খাইতে খাইতে এই কোম্পানিগুলা মানুষের ফকির বানায় ফেলছে ভাই, কেউ টেরই পায় না। আমি গত কয়েকদিন আগে তিন দিন মেয়াদের মিনিট ঢুকাইছি, মেঘ বাদল আইছে ভাই, আমার ধানগুলা বাফাইছিলাম, বৃষ্টি আইছে শুকাইতে পারিনি, এক সপ্তাহ আমি ফোনে ধরতে পারিনি। যখনই কাজ বাজ শেষ করে মোবাইলটা হাতে নিলাম, আমি দেখি যে কোনো এমবিও নাই, কোনো মিনিটও নাই। ওমা, আমি তো পুরা টাসকি খাই গেছি। আমারে কইতেছে কয় মিনিটের মেয়াদ শেষ, তাহলে এটার মেয়াদ শেষ হলে এটা যায় কই ভাই আমারে কন তো? আর আমি কেন প্রতিবাদ করি জানেন? ও আমার ওই কষ্টের টাকার দাম আছে ভাই, কষ্ট অর্জিত টাকা, এই ঘাম ঝরানো টাকা, এই টাকার দাম আছে অনেক, এই জন্য আমার গায়ে লাগে, এই জন্য আমি প্রতিবাদ করি ভাই। এখন আপনি যদি আমার উচিত জবাব দিতে পারেন যে টাকাগুলো কই যায়, কেন নিয়ে যায়, কেন আমাদের টাকার কোনো মূল্য নাই তাদের কাছে, এই জবাবটুকু যদি দেন ভাই, আমি তাহলে ঠিক আছি, আমি আপনার সাথে কোনো বাড়াবাড়ি করব না। আপনি জবাবটা দেন আমারে, বলেন।
হ ভাই, আপনি অন যদি ভাই জবাবটা দিতে পারেন, আমি আপনার এই রিসার্চের ব্যবসা করবো, আর আপনার এই পঞ্চাশ হাজার টাকা উপহারও আমি নিব।
স্যার, অবস্থা তো ভালো বোঝা যাচ্ছে না, এখানে থাকলে বিপদ আছে, চলেন কাইটে পড়ি।
আরে হুসু হুসু না করে আমার জবাব দেন ভাই। কি কনে যাচ্ছেন? এই বড় স্যার, স্যার কনে যাচ্ছেন আপনি? এখন তো এখন তো জবাব দিতে পারবেন না জানি, ভালো করেই জানি আমি। হ্যাঁ, এখন তো গায়ে লাগছে আপনাদের, বড় বড় কথা কইতে আসছেন আবার ঢাকা থেকে। আরে আল্লাহ এগুলার বিচার করব। আপনারা কোটি কোটি মানুষের টাকা হাতিয়ে খাচ্ছেন, প্রতিদিন কোটি টাকা নিয়ে যাচ্ছেন, কেউ কোনোভাবে টের পায় না। আপনাদেরকে একটা কথা বলি, এই যে আমরা এই যে প্রতিদিন আমরা টাকা রিচার্জ করি, তিন দিন মেয়াদ, সাত দিন মেয়াদ, পনেরো দিন মেয়াদ, এক মাস মেয়াদ, ধরেন ব্যস্ততার কারণে এগুলা খরচ করতে পারলাম না, তো জিনিসটা তো পড়ে থাকবো, মেয়াদ উত্তীর্ণ হয়ে কেন এটা নিয়ে যাইবো, কোন জায়গায় যাইতেছে এটা? এই জিনিসটা অন্তত কেউ প্রতিবাদ করতে পারতেছে না ভাই। আমি ভিডিওর মাধ্যমে এই জিনিসটা তুলে ধরলাম, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের আম জনতা, সাধারণ পাবলিকরা ভিডিওটা দেখে অন্তত সতর্ক হতে পারে। আর প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানান যে আমরা যে রিচার্জ করি আমাদের টাকাটা কই যায়, কেন এটার মেয়াদ মেয়াদ দিবে কেন, এটা সারা বছর পড়ে থাকবো। আমি আজকে বিশ টাকা ঢুকেছি, আমার এই বিশ টাকা সারা বছর পড়ে থাকবো, যতদিন আমি খরচ করবো না ততদিন আমার সিমের মধ্যে এই টাকা থাকবো, আর খরচ করবো শেষ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ধন্যবাদ।